আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে আজকে নদীর আম্মু কি বানাবা নদীর আম্মু?
সিম দিয়ে বড়া। এই যে সে সিম আর এই যে ডাল ভিজে রাখেছি সিম দিয়ে বড়া বানানোর জন্য। ডাল আর সিম দিয়ে একসাথে বড়া বানাবো, তাই যে ডাল ভিজিয়ে রাখছিলাম আগে, এখন ডালটা বেটে নিচ্ছি। আপনারা শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়েন।
এই যে নদীর আম্মু সে ডাউল বাটা শেষের দিকে।
ডাল বাটা খুব কষ্ট,
খুব কষ্ট তাই না? কষ্ট করে একটা জিনিস করলে তা তার কষ্ট মেলে, কষ্ট করলে কষ্ট মেলে।
কি কষ্ট হবে,
কি কষ্ট মেলে আবার? এই যে বাটাবাটি শেষ, এবার ঝাল পেঁয়াজ।
বেটে নিতে হবে। এই যে ঝাল, পেঁয়াজ, রসুন,
তো কাঁচা ঝাল যতই দাও ঝাল হচ্ছে না, কিন্তু তো হাইব্রিড।
হুম, ধুবলা সব কিছু বাটিয়ে দিয়ে দেবো ভিতরে, একটু জিরে দেবো।
নদের আম্মু বাড়তি বাড়তি জীবনটা শেষ হয়ে গেল। নদী আম্মু কি হচ্ছে, হাসছো কেন? বাড়তি বাড়তি করছে আম্মু, জীবনটা শেষ, তার আম্মু হাসছে। নদীর আম্মু কোনো আলিশই নেই। নদীর আম্মু ঝাল বাটা শেষ,
বাটাবাটির কাজ শেষ, বাটাবাটির কাজ শেষ। এই যে মশলাটা এর ভিতরে দিয়ে দেবো, একবারে দিয়ে দিলাম। বাটিতে আর তুলছি না। এখন আমি সিমটা কেটে নেব।
এই যে সে সিমগুলো কুটে নিচ্ছে, এবার
আমার মতো কে কে আপনারা এইভাবে সবজি দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা বানায় খান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন,
সেক্সি কুটে নিচ্ছে।
এভাবে কুচো কুচো করে কেটে নেব।
নদী আম্মু টাকা নদীর আম্মু দেখেন শীতের ভিতরে কেমন করে আমাদের নাস্তা বানিয়ে খাওয়াই।
আর কটাও দেবো।
নদীর আম্মু নাস্তা বানিয়ে ক্ষয়ে ক্ষয়ে মন লোভ করেছে। কালকে কুষ্টিয়ায় গিয়েছি, দেখি যে আর মানে থাকবো, মানে যে বাসায় গিয়েছি থাকবো না, সামনেই দেখি যে ওই চপ বানাচ্ছে, খাতি খাতি নব্বই টাকার চপ খাইছি।
শুনেছিস নদী?
মানে খাওয়া অভ্যাসে যে বিকালবেলা তুমি তো অভ্যাসটা করিয়ে দিয়েছো, বিকাল হলেই মনে হয় যে কী খাবো কী খাবো। যাক, আল্লাহ তোমার বাঁচিয়ে রাখুক আমাকে ভালো ভালো নাস্তা বানিয়ে খাওয়ানোর জন্যে। যখন চ্যানেলটা খুললাম, হ্যাঁ, তখন খুব টেনশনে ছিলাম যে তুমি আসলে কি পারবা কি না দুই বেলা ধরো রান্না বাড়া করা। এটা তো আসলে সবাই যদি খড়ি দিয়ে রান্না করা, এটা কিন্তু খুব কষ্টকর, তাই না? ধরো এটা তো আর একদিন দুই দিন করলাম সেটা তো না, এত নিয়মিতই ধরো এটা তোমার করতে হবে, যতদিন বেঁচে থাকবা ততদিন তোমার নাস্তাটা বানানোই লাগবে। তুমি যে সকালবেলা যে খাবারটা তৈরি করো এটা তোমার করাই লাগবে। তা দেখলাম যে না, ইনশাল্লাহ তুমি পরীক্ষায় ফার্স্ট হয়েছ, আজ পর্যন্ত তো কোনো মিস নেই, কোনোটা তো মিস হয়নি, হয়েছে না? যত কষ্টই হোক যাই হোক, আমাদের চ্যানেল খোলার পর থেকে যখন থেকে আমরা শর্ট ভিডিও ছাড়ছি, তারপর তোমার যে ভিডিওগুলো ছাড়ছি তখন থেকেই দেখো কোনোদিন আল্লাহর রহমতে বাদ নেই, নিয়মিতই ছাড়া হয়, নিয়মিতই ছাড়া হয়। আর ছাড়ার চেষ্টা করি আমরা সবসময়। নদীর আম্মু যে সকালবেলা রান্না করে খেয়েছে, খাইয়ে শুয়েছে, শুয়ে থাকার পরে বলে করছে নদীর আম্মু সিম কোটা শেষ, এখন খুব সুন্দর করে যে ধুয়ে নিচ্ছে পানির ভিতর দিয়ে। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই দেখেন এই সিম এই ডালের ভিতরে দিয়ে
একবার ডালের ভিতর দিয়ে দিলে নদী দেখেন এই পাশে গোলাপ ফুল নিয়ে খেলছে, অনেকগুলো ফুল গাছের দিকে ফুল ছিঁড়ে নিয়ে আসছে, নিয়ে আসে এই যে এখানে এদিকে সব ছিটাই আছে। নদী ওই যে খজনি পানি পাটি মাটি পেড়ে রেডি, পানির ঘোড়া ওখানে রেখে আসছে। এখানে হলেই ইনশাল্লাহ খাতে পারবো। আম্মু তুমি কার্টুনটা পাড়াচ্ছ কেন মা?
কি?
এই পাক দি।
এখন এর ভিতরে এই যে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ, দিয়ে সব কিছু তো বেটেই দিলাম, আর কিছু নেই। এখন শুধু মাখাবো, খুব সুন্দর করে মাখাই নিব। ডাল আর সিম একসাথে করে মাখাই নিলাম,
ভাত মাখানোর মতো করে মাখাচ্ছ, তাই না নদীর আম্মু?
খুব সুন্দর করে মাখাই নিতে হবে। নতুন নতুন কিছু দেখানোর জন্যে আমি খুব টেনশনে থাকি, প্রতিদিনই ভাবি যে কি দেখানো যায়, কিছু তো একটা নতুন কিছু দেখানো লাগবে। যেগুলো এর আগে খাইনি আমি, সেগুলোও আমি কিন্তু বানাইয়ে আপনাদের দেখাই। কিন্তু যে অখাদ্য কুখাদ্য দিয়ে বানাই তা না, আমি যেগুলো খাওয়া যায় সেগুলো দিয়েই বানাই।
আর এটা তো আপনারাও বানিয়ে খেতে
সেদিনকে কি
হ্যাঁ,
পারেন, তাই না?
সেদিনকে
এটা
দেখা যায় খেয়ে একটা জিনিস খারাপ হলে আপনারা দেখা যাচ্ছে কমেন্টে বললেন যে আপু এটা খারাপ হয়েছে, আমি তো খাইছি। তো যেটা সবারই ভালো লাগবে সেটাই যাতে খাওয়া যায় না, খামাখা একটা দুটো খেয়ে দেখানো উচিত, দেখে দিলাম পরে আর ভালো লাগলো না, সেটা করে তার লাভ নেই।
রেডি কিন্তু।
খারাপ বানালে তো আপনারাই বলবেন যে কি বানাই।
হুম।
আপনারা যাতে বানায় খাতে পারেন, বাচ্চাদের যাতে দিতে পারেন, সবাই যাতে খুশি হয়, যার জন্য আমার এটা দেখানো।
আম্মু তাড়াতাড়ি দাও দিনি,
এই যে খুব সুন্দর করে দেখেন মাখায় নিছে,
বানানো হচ্ছে না নাকি?
বানাবো না।
তাড়াতাড়ি বানাও।
নদীর আম্মু জাল ধরে দিল মাটির চুলায়, এখন ইনশাল্লাহ দেখা যাক চপটা কেমন হয়। জাল ধরাতে গেলে একটু কষ্টই হয়ে যাচ্ছে।
ঠান্ডা হয়ে গেল কতগুলো একটা আগে তুমি দুটোরই বসে
কড়াই দিয়ে দিবা নদী আম্মু?
এই যে একটু একটু ঢেলে কালকে এই যে কোনোদিনই খাইনি,
এই যে এই যে নদীর আম্মু তেল দিয়ে দিল। সিমের বড়া কোনোদিনই খাইনি নদীর আম্মু, নতুন, আমরা খাবো নতুন।
আম্মু এইদিকে দিয়ে দিবা কমিটি।
যত লাগবে না, এখন আর লাগবে না,
ওখানে রেখে দাও আম্মু, সকালবেলা দেবে।
যখন লাগবে
চিকুন দেখে দিবা, হ্যাঁ, তাহলে কিন্তু ধরে যাবে না।
চিকুন নেই তো, সব পুরানো হয়ে গেছে।
যেগুলো দিবা না এখন জ্বলন্ত আছে, মুখের কাছে দিয়ে তো ধরবে না।
আমরা দেখেন শীতের ভিতরেও ভিডিও কিন্তু চালিয়ে যাচ্ছি, আমরা কিন্তু থেমে নেই। নদীর আম্মু বলেছে ঝড় হোক বৃষ্টি হোক আমার শরীর সুস্থ থাকলে ইনশাল্লাহ আমার চুলো জ্বলতেই থাকবে।
এই যে এখন ছোট ছোট করে বিসমিল্লাহ,
এই দেখ প্রথম দিল নদীর আম্মু,
কেমন হবে জানি না, তবে খাই আপনাদের অবশ্যই জানানো হবে। আর যা করছি আপনাদের চোখের সামনেই তো করা হচ্ছে, যে অন্য কোনো কিছুই আমি দিইনি।
সব ভালো কিছু দিয়েই হচ্ছে।
আর অল্প মশলায়, আর দেখলেন তো যে অন্য কোনো মশলা বা অন্য কোনো জিনিস
হ্যাঁ, এর ভিতরে তো কিছুই দেওয়া নেই, মানে যাতে সবার ঘরে থাকে সেই সেইভাবে তুমি বানাও যাতে সবাই খেতে পারে,
এই যে ছোটো ছোটো করে আমি দিচ্ছি। এখন আপনারা চাইলে বড় করেও দিতে পারেন
যার যেরকম ইচ্ছা। এটা তো ছোট বড় করা, এটা নিজের হাতে।
নিজের হাতে।
এটা কিন্তু নদীর আম্মু এমনভাবে মানে সব কিছু ই করে যাতে সবার ঘরে এটা থাকে, তাই না নদীর আম্মু? যত ইজি করে বানানো যায় মানে ততটাই ও চেষ্টা করে। তা আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে এত ঝাল মশলা দিয়ে বানিয়েও কেমন লাগে, আবার নদীর আম্মু যেভাবে সিম্পলভাবে যেভাবে তৈরি করে ওইভাবেও খেয়ে দেখবেন তো আসলে কেমন লাগে।
আপনারা চাইলে বেশি মশলা
বেশি ঝাল মশলা খাওয়া তো এটা তো শরীরের জন্য ক্ষতিকর অত্যাধিক, ঠিক আছে, খুবই ক্ষতিকর এটা। আগের এই যে মানুষ দেখো কোনো ওষুধ খায়নি কিছু খায়নি, একশো পাঁচ বছর দশ বছর বেঁচে আছে, তাই না? কিন্তু এখনকার মানুষ দেখো, আমাকে বয়স কয়দিন তাই চলছি নাকি দেখি করে। আর আমার বাপ কিন্তু এখনো মনে করেন যে সে বাইসাইকেল গুতিয়ে বেড়ায়, মনে হয় আমার চেয়েও ইয়াং, তাই না?
আর গাছ কাটে, ওগুলো গাছ কাটে।
সে কি তোমার দাদা বাইসাইকেল গুতিয়ে বেড়ায় না? তোমার দাদা বলে মোটর সাইকেল কিনবে। তো এবারটা বাড়ি যেয়ে ছেলের কবজে সাইকেল চালানো শিখে দিতে। আমার বাপ কয়, বাপের খুব শখ যে একটা ছোটো সাইকেল কেনার। তা এখন ছোট সাইকেল কিনে দি, একটা সাইকেল কিনে দেবো, মোটর সাইকেল।
এই এই যে এক পাশ হয়ে গেছে, এখন উল্টা দেবো।
আমি তারপরে
কি সুন্দর করে দেখেন উল্টায় দিচ্ছে নদীম্মু,
তারপরে কিন্তু খাবো।
হাতটা খুব নরম করে উল্টায় দিচ্ছে,
আর এটা কিন্তু নরম, একটু শক্ত না হলে উল্টানো যাবে না, উল্টালে ভেঙে যাবে।
উল্টানো যাবে না।
যার জন্য একটু শক্ত হলে তারপরে উল্টানো হবে।
নদী তো খড় জ্বালায় দাঁড়িয়ে আছে।
এই দেখো আমি কি সুন্দর করে খেলি।
এই দেখেন এক পাশ হয়ে গেছে কি সুন্দর। আমার কড়াইটা একটু ছোটো তো, যার জন্য বেশি দিয়া
আম্মু আরই করে না মাম, উল্টে পাল্টে না, ধুলো উঠবে। কি সুন্দর কালার এসে দেখেন যেগুলো উল্টায় দিয়েছে।
কি সুন্দর কালার আসছে। বাসায় বানিয়ে শোন, খাওয়ার জিনিস একটা মজাই আলাদা, তাই না?
পরিষ্কার পরিচ্ছন্ন করে কত ইয়ে করে নিজেরা বানানো হয় যে বাচ্চারা খাবে, সবাই খাবে,
পরিষ্কার পরিচ্ছন্নতাই করে।
আমিও খাবো।
যার জন্য ভালো করেই বানানো। আর দোকানের জিনিস কি ওইভাবে বানাবে?
আমি তো বাচ্চা, আমি তো বাচ্চা।
তোমার জন্যই তো বানানো।
আর যে যেটাই বানানো হয় যে সামনের পারেই কাটাকুটি বাছা বাছি সব সামনের পারেই করা হয়।
কি সুন্দর একটা কালার এসেছে।
ওই যে আমার একটা মেয়ে সাদাটা বাড়ি
নদীর আম্মুর যে পেঁয়াজি এই চপগুলো শেষের দিকে এখনই হয়ে যাবে না।
যে এই জায়গায় যে অবস্থা, খালি বখাটে পোলা পান
হয়ে
কালকে নদীর আম্মু এটা ক্ষয় খামার এমন অভ্যাস করে দিয়েছে, কুষ্টিয়ায় গিয়েছে এক জায়গায় গেলে আসে, বাসায় গিয়েছি সে বাসার সামনে ইউনিভার্সিটির ওই ভিসির বাসায় শেখপাড়া। তা এমন জায়গা গিয়েছি আর ওর সামনে চপ মানে খাতে খাতে আমি নব্বই টাকার খাইছি, তাও শেষ হয় না খাওয়া। এই একটা অভ্যাস হয়ে গেছে।
গ্যাসেতে।
ও আবার খেয়ে নিয়ে আবার তোমার দশ টাকা সার্জেল খাইছি আর একটা মাথায় জ্বালার বড়ি খাইছি।
বিশ টাকার গ্যাসে
ওই তো
কালি চপ খাইছি নব্বই টাকার, আর এদিকে বিশ টাকা, তাহলে একশো দশ টাকা খরচ হয়েছে।
তাহলে সবটা কি টাকা আরো দিল।
এখন খাতির ইচ্ছা করছিল, তুমি তো খেয়ে অভ্যাস ধরে দিয়েছে একটা।
বিকালবেলাটা অভ্যাস হয়ে গেছে খাইতে, এই জন্যে
হ্যাঁ, কিছু একটা খাওয়ার একটা ইয়ে
আমি খাবো,
নাও, খাও, করার উপর থেকে খাওয়া শুরু করো।
আমি খাবো।
গরম গরম ডালের বড়া, গরম ভাপড় দি ভাত
নদীর আম্মু আজ খাওয়াচ্ছে, খুব সুন্দর সুন্দর জিনিস খাওয়াচ্ছে।
ঠান্ডা হোক আমরা না তো খাওয়া না।
ফু দেওয়া তাহলে খাও।
এই দেখেন কি সুন্দর কালার হয়েছে।
ছিল আবার নিয়ে গেছে।
তারপরে এবারে।
এটা তো সুন্দর হয়ে যাচ্ছে, গরম তো নিয়ে নদীতে দেখা।
আম্মু বলো।
আমি তো এটা খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনার বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর কে কে খেয়েছেন এরকম অবশ্যই কমেন্টে জানাবেন, আর না বানিয়ে থাকলে অবশ্যই একদিন বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন।